হুগলির চণ্ডীতলা ১ নম্বর ব্লকে নবাবপুর পঞ্চায়েতের ঢিপা অঞ্চলে এদিন আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক, সভাপতি মলয় খাঁ, উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক সহ উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান ও অন্যান্য সরকারি আধিকারিকগণ।
তুমি সুজিতকে আমাকে ফোন করতে বলবে।
ওখানে আপনার আছে।
বলছি পাকুড়ে মালিকপাড়ায় যে আইসিডিএস খবরে বল।
চিনতে পারছি না।
হ্যাঁ, চিনতে পারছি না আমাকে?
অঞ্চলে যে দুয়ারে সরকার বলুন বা আপনার পাড়া আপনার আমাদের সমাধান, আজকে কি কি প্রবলেম উঠে এলো বলে মনে করছেন?
আজকে আমাদের নবাবপুর গ্রাম পঞ্চায়েত, চণ্ডীতলা ১ নম্বর ব্লকের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের ঢিপায় আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমার সঙ্গে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আছে, প্রধান সাহেবও আছে, বিডিও সাহেবও এসেছিলেন, আমার অন্যান্য জনপ্রতিনিধিরাও এসেছিলেন। এখানে মূলত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের যে প্রথম পর্ব দুয়ারে সরকারের আগে, সেখানে আমরা তিনটে বুথের 48, 38 নম্বর বুথ, নবাবপুর গ্রাম পঞ্চায়েত 38 নম্বর, 42 এবং 43 নম্বর বুথকে নিয়ে আমাদের এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এবং সেই ক্যাম্পে মূলত যেটা উঠে এসছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটার জন্য বা কমিউনিটি ডেভেলপমেন্ট যেটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরোটাই একদম মানুষের উপর ছেড়ে দিয়েছেন যে তারা মতামত দেবে, তারা সিদ্ধান্ত করবে তাদের প্রয়োজনীয়তা নিয়ে। সেইভাবে একটা একটা করে বুথকে নিয়ে যখন ডিসকাশন হয়েছে, তারা কেউ গ্রামের ছোট ছোট গলির রাস্তা 50 ফুট, 60 ফুট, 200 ফুট, কেউ হয়তো রাস্তাটাকে একটু চওড়া করার জন্য পরিকল্পনা দিয়েছে যাতে গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে, কেউ কোনো একটা কমিউনিটি টয়লেট বা এখানে কোনো স্ট্রিট লাইট, কোনো লাইট নেই সেরকম, বা কোথাও জমা জল জমে সেই রাস্তাটা নিচু হয়ে যাওয়ার জন্য সেটাকে রেনোভেশন করার জন্য স্কিম দিয়েছেন। ICDS, health centre, primary school repairing, এরকম অনেক স্কিম এসছে। এবং যে স্কিমগুলো আসছে সেগুলো আমাদের গ্রাম পঞ্চায়েতের হয়তো আমরা অ্যাকশন প্ল্যানে তো যে পরিমাণ টাকা আসে আমরা তো ধরার সুযোগ পাই না, এতে একটা বুথের প্রায় অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। আমাদের যেগুলো প্রয়োজনীয়তা সেগুলো অনেকটাই কাজ হয়ে যাচ্ছে।
এবং এইভাবে বাংলার 80,000 বুথ সহ আজকে আমাদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা বুথেই এইরকমভাবে ক্যাম্প হবে। আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এটা একটা ঐতিহাসিক প্রকল্প, যে প্রকল্পের মধ্য দিয়ে গ্রাম বাংলার মানুষের মতামত নিয়ে যে প্রকল্প তৈরি হচ্ছে, এটা মানে অবিশ্বাস্য এবং ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন আমি দেখিনি যে এরকম একজন মুখ্যমন্ত্রী তিনি মানুষের মতামত নিয়ে আজকে ডেভেলপমেন্ট করছেন, কমিউনিটি ডেভেলপমেন্ট করছেন এবং মানুষের একদম প্রান্তিক চাহিদা যেগুলো আছে, একদম গ্রাম বাংলার প্রান্তিক মহিলারা এসে বলছে যে আমার পাড়ার স্কুলটা একটু রিপেয়ারিং করে দিতে হবে, রং করে দিতে হবে, আমার পাড়ার ওই এটা করে দিতে হবে। এইগুলো তো আমাদের খুব দেখেও ভালো লাগছে এবং আমরা সবাই খুব খুশি। আমাদের পাড়া আমাদের সমাধান আজকে নবম ক্যাম্প হয়ে গেল আমাদের ব্লকের, প্রায় 9 9 করে 24-25টা বুথের ক্যাম্প হয়ে গেল। যে প্রকল্পগুলো উঠে এসছে আমরা এতে খুব খুশি যে এতে গ্রামের ডেভেলপমেন্ট হবে।
মূলত দুটো প্রশ্ন। প্রথমত হচ্ছে, গত দুদিন আগে দিল্লিতে এমপিদের ওপর যে পুলিশি অত্যাচার, আবার গতকাল পশ্চিমবঙ্গে পুলিশি ফ্যামিলি তাদের স্ত্রী এবং মেয়েরা প্রেস কনফারেন্স করলো, পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ পদ থেকে নিজে পদত্যাগ, সব মিলিয়ে কি 26-এর ভোটের হিসেবটা গন্ডগোল হয়ে গেল না?
না না, কোথায় কিসের গন্ডগোল? আমাদের লড়াই হচ্ছে তো এসআইআর বিরুদ্ধে, আমাদের লড়াই এসআইআর বিরুদ্ধে এবং আমাদের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, তিনি লড়াই করছেন সংসদের মধ্যে। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য আমাদের দলের যিনি দলনেতা সংসদের, সেই দলনেতাকে নিয়ে লড়াই করছেন এবং আগামী দিনেও করবেন। এবং আমাদের 26-এর নির্বাচনকে কেন্দ্র করে আমাদের অলরেডি আমরা যেমন সারা বছরই কাজ করি, সারা বছরই আমরা কাজ করি এবং সারা বছরই আমরা আন্দোলন করি। আমরা সংসদের মধ্যে এর আগে বহু আন্দোলন আমরা করেছি, আপনারা দেখেছেন যে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ থেকে শুরু করে কাকলি ঘোষ দস্তিদার থেকে শুরু করে সবাই, সংসদের যত এমপি আছে সবাই আন্দোলন করেছেন, ঠিক আছে। সেই আন্দোলন আজকে এসআইআর বিরুদ্ধে আন্দোলন, এবং সেখানে আমরা চেয়েছিলাম, আমাদের দল চেয়েছিল যে কমিশনে গিয়ে তাদের প্রতিনিধিত্ব করার জন্য, সেখানে দিল্লি পুলিশ বাধা দিয়েছে, সেই বাধার সম্মুখীন হতে হয়েছে। এর আগেও তো হয়েছে, আমরা 100 দিনের কাজ নিয়ে আমরা যখন দিল্লি গেছিলাম তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর পুলিশি অত্যাচার করা হয়েছে, তাকে তুলে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের বিভিন্ন এমপিদের ওপরও বিভিন্ন রকমভাবে পুলিশ হেনস্থা করা হয়েছে। এবং আমরা দেখলাম গতকালও আমরা সেই একই চিত্র দেখেছিলাম যে আমাদের সাংসদদের উপর পুলিশি হেনস্থা করা হয়েছে, তারা এসআইয়ের বিরুদ্ধে ধর্ণা দিচ্ছিল, তারা এসআইয়ের বিরুদ্ধে আন্দোলন করছিল।
হিসেবে আজকের এই শিবির থেকে মানুষের কাছ থেকে, মানুষের থেকে কি কি তাদের প্রয়োজন বুঝলেন, কি কি দরকার বলে মনে করছেন?
খুবই দরকারি জিনিস এটা। মুখ্যমন্ত্রী বুঝেছেন বা জেনেছেন যে মানুষের যে ছোট ছোট নিড দরকার থাকে, ছোট ছোট দরকার, যেটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। এখানে আপনি 30,000-এরও প্রকল্প পাচ্ছেন, 50,000-এরও পাচ্ছেন, 60,000-এরও পাচ্ছেন, মানে এলাকাটাকে সাজিয়ে নেওয়া, মানে একটা বুথে 10 লক্ষ টাকা, সেটা বিভিন্ন রকম প্রকল্পে যেটা এলাকার মানুষের কাজে লাগে, এই ধরনের প্রকল্পে করতে হবে। সেটা রাস্তা হতে পারে, সেটা ড্রেন হতে পারে, যেটা আমরা পঞ্চায়েতও করে থাকি।
পলাশ।
কিন্তু একটা মেম্বার একটা বছরে আমাদের যে অ্যামাউন্ট আসে, হয়তো একটা রাস্তা একটা ড্রেন কোনো রকমে পায়, তাও পায় না। সেই জায়গায় একটা বুথ যদি 10 লক্ষ টাকা পায়, মিনিমাম 5 থেকে 6টা ছোট বড় রাস্তা পাচ্ছে, ড্রেন পাচ্ছে, স্ট্রিট লাইট পাচ্ছে এবং বিভিন্ন রকম মানে এলাকার কাজ, কার রাস্তাটা গার্ডওয়াল করে দিলে জলটা আসবে না, আটকাবে, বা একটু চওড়া করে দিলে একটা অ্যাম্বুলেন্স ঢুকবে। ছোট ছোট কাজ যেগুলো খুব দরকার, যেগুলো আমরা পারি না, মানে পোষাতে পারি না। মানে আগে 100 দিনের কাজ ছিল, তার 60-40 রেশিওতে আমরা কাজটা করতাম, তো সেইগুলো বন্ধ হয়ে গেছে। তো এই যে হলো, এই বুথটা সেজে যাবে। যা প্রকল্প উঠে এসেছে এলাকার মানুষের, তাদের যা যা বক্তব্য তারা বলেছে, মানুষ বলেছে, মহিলারা বলেছে, বয়স্ক মানুষ বলেছে, তো সেই প্রকল্প বিভিন্ন রকম প্রকল্প উঠে এসেছে। আমরা মনে করছি এতে এলাকাটা সেজে যাবে, যা যা দরকার। এমন একটা রাস্তা আছে এখানে, 3টে বুথের রাস্তা, সেটা দুধারে গার্ডওয়াল করে সুন্দর করে করে দেওয়া, যাতে বড় স্কিম ওটা, 4 লাখ থেকে 5 লাখ টাকা খরচা হবে, কিন্তু এই 3টে এলাকা কানেক্টেড হয়ে যাবে, যেটা এলাকার সবার দাবি, 3টে বুথেরই দাবি ওটা।
আচ্ছা জাহিরবাবু, একটা বিষয়, সেটা হচ্ছে যে টোটাল এরিয়াতে উন্নয়ন হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু এখন তো বর্ষাকাল এবং এবারে প্রচুর বৃষ্টি হচ্ছে, জল জমছে, ম্যালেরিয়া, ডেঙ্গু এরকম বিভিন্ন রকম মহামারী দেখা দিতে পারে। সেক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবার উপর কোনো কথা কেন বলছেন না?
স্বাস্থ্য পরিষেবার জন্য আমাদের ভিআরপি এবং স্বাস্থ্য টিম তারা কিন্তু লেগে আছে এভরিডে। আপনি জানেন ভিআরপিরা প্রতিটা এলাকায় যেয়ে যেয়ে সার্ভে করে এবং লোকাল যে ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো আমরা পরিষ্কার করাচ্ছি। ভাইয়া ভিআরপির একটা টিম আছে, তারা এটা পরিষ্কার করছে। এবং পঞ্চায়েত থেকে আমরা আগে তো 100 দিনের কাজ হতো, ঝাঁ চকচকে রাস্তাটা থাকতো, আমরা মেন মেন রাস্তাগুলোকে তাকে কেটে দেওয়া এবং স্বাস্থ্যকেন্দ্রগুলো যে আছে, আমার 4-5টা হেলথ সেন্টার আছে, আপনি যে দেখে আসবেন একবার হেলথ সেন্টারের কত উন্নতি আমরা করেছি। তার যা যা লাগবে, তাদের টয়লেট ক্লিয়ার, তাদের জানলা দরজা পাখা নাই, মানে সমস্ত কিছু, এমনকি রিনোভেশন আমরা করে দিয়েছি।
এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে কি স্বাস্থ্য পরিষেবাটা ইনক্লুড আছে?
আছে। স্বাস্থ্য পরিষেবা বলতে যে কাজ যেটা করলে মানুষের স্বাস্থ্য উপকার, যেরকম তারা কমিউনিটি টয়লেট আছে একটা, একজন বলেছে আমাদের এখানে একটা কমিউনিটি টয়লেট দরকার, যে ওটা তো স্বাস্থ্যের মধ্যেই পড়লো।
হুম হুম হুম।
তো এই ধরনের জিনিসও এতে আছে, সেটা দিতে পারে মানুষ, কোনো অসুবিধা নেই।